হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি ফাতেমাতুজ জোহরা ইভা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বইয়ের দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা এই বিষয়ের বাকি অংশটুকু নিয়ে। এই অধ্যায়ের প্রথম এপিসোডে আমরা বীমা ব্যবসায়ের অন্যতম গুরুত্বপূর্ণ দুইটি নীতি সম্পর্কে আলোচনা করতে পারিনি, তাই আমাদের আজকের এপিসোডে ওই দুইটি মূলনীতি নিয়েই শুরু করব। সম্ভাব্যতার নীতি অনুযায়ী কোনো ঘটনার কারণে বীমাকৃত বিষয়বস্তুর কতটুকু ক্ষতি হতে পারে তা কোম্পানি দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে মূল্যায়ন করে প্রিমিয়াম বা কিস্তির সংখ্যা ও পরিমাণ নির্ধারণ করবে। এমনকি বীমাকৃত সম্পদের বীমা করা হবে নাকি হবে না তা এই নীতির আলোকেই মূল্যায়ন করা হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আনুপাতিক অংশগ্রহণের নীতির কথা বলবো। এই নীতির মূল কথা হচ্ছে কোনো সম্পত্তি একাধিক বীমা কোম্পানির কাছে বীমা করা হলে এবং সেই সম্পত্তির আংশিক বা অল্প ক্ষতি হলে উভয় বীমা কোম্পানি বীমাকৃত অঙ্কের আনুপাতিক হারে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। মনে করো তুমি তোমার গোডাউন ৫ লাখ টাকা করে দুইটি বীমা করলে, কোম্পানির কাছে মোট ১০ লাখ টাকা বীমা করলে। দুর্ঘটনাবশত আগুন লেগে তোমার ২ লাখ টাকার ক্ষতি হয়েছে। এখন প্রথম কোম্পানি তোমাকে দিবে ১ লাখ টাকা আর দ্বিতীয় কোম্পানি তোমাকে ক্ষতিপূরণ দিবে ১ লাখ টাকা। তুমি উভয় কোম্পানির থেকে ২ লাখ করে মোট ৪ লাখ টাকা ক্ষতিপূরণ পাবে এই আশা করা যাবে না। বীমা চুক্তি অপরিহার্য উপাদানগুলো সম্পর্কে এবার আলোচনা করা যাক। এই উপাদানগুলোকে আমরা দুই ভাগে ভাগ করে পড়ব। প্রথমত, বীমা চুক্তির সাথে সম্পর্কিত আইনগত বা সাধারণ উপাদান এবং বিশেষ কিছু উপাদান যা আমরা বীমা ব্যবসায়ের মূলনীতিতে পড়ে এসেছি। প্রথমেই আমরা আইনগত বা সাধারণ উপাদানগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। এই আইনগত উপাদানগুলো যে কোনো চুক্তির ক্ষেত্রেই প্রযোজ্য। দুইটি পক্ষ। বীমা চুক্তিতে অবশ্যই দুইটি পক্ষ থাকতে হবে, যার এক পক্ষ হবে বীমা কোম্পানি এবং অন্য পক্ষ হবে বীমা গ্রহীতা। প্রস্তাব ও স্বীকৃতি। বীমা গ্রহীতা বীমা কোম্পানির কাছে বীমা করার জন্য প্রস্তাব দিবে। বীমা কোম্পানি বীমাকৃত বিষয়বস্তুর অবস্থা তাদের অনুকূলে হলে সেই প্রস্তাবে স্বীকৃতি দিবে।
বৈধ প্রতিদান ও উদ্দেশ্য। বীমা চুক্তিতে অবশ্যই বৈধ প্রতিদান থাকতে হবে। কোনো অবৈধ কিছুর প্রাপ্তির আশায় বীমা চুক্তি করা যাবে না। চুক্তি সম্পাদনের যোগ্যতা। বাংলাদেশে প্রচলিত 1872 সালের চুক্তি আইনের 11 ধারা অনুযায়ী প্রত্যেক ব্যক্তিকেই চুক্তি সম্পাদনের জন্য সাবালক অর্থাৎ কমপক্ষে 18 বছরের অধিকারী হতে হবে। বন্ধুরা, এরপর হচ্ছে নির্দিষ্টতা। চুক্তির বিষয়বস্তু অবশ্যই সুনির্ধারিত হতে হবে। বীমাকৃত বিষয়বস্তুর মূল্য, ঝুঁকির পরিমাণ, প্রাপ্য ক্ষতিপূরণ, প্রিমিয়াম এসব বিষয় চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। লিখিত। একটা চুক্তি লিখিত, মৌখিক বা নিবন্ধিত হতে পারে, কিন্তু বীমা চুক্তি অবশ্যই লিখিত হতে হবে। বন্ধুরা, এখন বলবো বীমা চুক্তির বিশেষ কিছু উপাদান সম্পর্কে, যেগুলো আমরা প্রথম এপিসোডে দেখেছিলাম। তো চলো সেগুলো দেখে নেই। বীমাযোগ্য স্বার্থ, সদ্বিশ্বাসের সম্পর্ক, প্রিমিয়াম প্রদান, আর্থিক ক্ষতিপূরণ, আরও আছে প্রত্যক্ষ কারণ, আনুপাতিক অংশগ্রহণ, স্থলাভিষিক্তকরণের নীতি। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা বীমার শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। ঝুঁকির দৃষ্টিকোণ থেকে বিচার করলে আমরা বলতে পারি বীমাকে চার শ্রেণীতে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে ব্যক্তিগত বীমা, সম্পত্তি বীমা, দায় বীমা ও বিশ্বস্ততা বীমা। পরবর্তী অধ্যায়গুলোতে আমরা এসব বীমা সম্পর্কে বিস্তারিতভাবে বলবো। আপাতত আমরা বীমাগুলো সম্পর্কে বেসিক ধারণা রাখার চেষ্টা করি। তো চলো দেখে নেই ব্যক্তিগত বীমা। মানুষের ব্যক্তিগত জীবনকে ঘিরে যেসব ঝুঁকি বা অনিশ্চয়তা থাকে সেগুলো মোকাবেলা করার জন্য যে বীমা করা হয় তাকে ব্যক্তিগত বীমা বলে। ব্যক্তিগত বীমার মধ্যে উল্লেখযোগ্য কিছু বীমা সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমে হচ্ছে জীবন বীমা। অন্যান্য সকল বীমা থেকে এই বীমা আলাদা। মানুষের জীবনের উপর যে বীমা করা হয় তাকেই জীবন বীমা বলে। সাধারণত নিজের জীবনের উপর জীবন বীমা করা হয়, কিন্তু বীমাযোগ্য স্বার্থ থাকলে অন্যের জীবনের উপরেও বীমা করা যায়। অন্যান্য বীমার মতো জীবন বীমা ক্ষতিপূরণের চুক্তি না। বন্ধুরা, এরপর হচ্ছে ব্যক্তিগত দুর্ঘটনা বীমা।
কোনো বিশেষ দুর্ঘটনায় বীমাগ্রহীতার উপার্জন ক্ষমতা আংশিকভাবে নষ্ট হয়ে গেলে বা মারা গেলে নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধ করা হবে। যেই মর্মে যেই চুক্তি করা হয় তাকে ব্যক্তিগত দুর্ঘটনা বীমা বলে। এ জাতীয় আরও কিছু বীমা রয়েছে, যেমন ধরো অসুস্থতা বীমা, হাসপাতাল ও চিকিৎসা ব্যয়বহন বীমা, বেকার বীমা, মাতৃমঙ্গল বীমা ইত্যাদি। তবে ব্যক্তিগত বীমার মধ্যে জীবন বীমা সবচেয়ে জনপ্রিয়। এই পর্যায়ে আমরা আলোচনা করব সম্পত্তি বীমা নিয়ে। সম্পত্তি বীমার ক্ষেত্রে বীমাগ্রহীতাকে বীমাকারী প্রতিষ্ঠান বীমাকৃত বিষয়বস্তুর সম্পূর্ণ বা আংশিক ক্ষতি হলেও চুক্তি মোতাবেক ক্ষতিপূরণ দিয়ে থাকে। জীবন বীমার ক্ষেত্রে যেমন প্রিমিয়াম কিস্তিতে পরিশোধ করা যায়, সম্পত্তি বীমার ক্ষেত্রে প্রিমিয়ামের টাকা একবারেই পরিশোধ করতে হয়। বন্ধুরা, তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে বীমাকৃত বিষয়বস্তু যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত না হয় তাহলে বীমাকৃত সম্পূর্ণ টাকাটাই বীমা কোম্পানির লাভ বলে ধরে নেওয়া হবে। তাই বলে আবার এটা ভাবা যাবে না যে তুমি নিজেই তোমার সম্পত্তির ক্ষতি করে বীমার ক্ষতিপূরণ আদায় করবে। মনে করো তোমার সম্পদের মূল্য ৫ লাখ টাকা, কিন্তু বাস্তবে দেখা যাবে তুমি বড়জোর ১ থেকে ১.৫ লাখ টাকার বীমা করবে। এবার বলো, তুমি কি ১.৫ লাখ টাকা পাওয়ার আশায় ৫ লাখ টাকার সম্পদের ক্ষতি করবে? আবার ৫ লাখ টাকার সম্পদের কি ৫ লাখ টাকাই বীমা করবে নাকি? ৫ লাখ টাকা দিয়ে তো নতুন সম্পদ নির্ভেজালভাবেই কিনতে পারবে। এখন আবার ভাবতে পারো, তাহলে ৩ লাখ টাকার বীমা কেমন হয়? এবার আমাকে বলো, তোমার সম্পদের ক্ষতি নাই হতে পারে, তো নির্দিষ্ট সময় শেষে সম্পত্তির ক্ষতি না হলে তোমার ৩ লাখ টাকাই তো লস, কারণ বীমা কোম্পানি তোমাকে এক টাকাও ফেরত দেবে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সম্পত্তির মূল্যের একটা অংশ তুমি বীমা করবে। সে যাই হোক, আমরা কিছু সম্পত্তি বীমা এক নজরে দেখে নিই, চলো। নৌ বীমা, অগ্নি বীমা, দুর্ঘটনা বীমা, শস্য বীমা, আরও হচ্ছে যানবাহন বা মোটর বীমা, বিমান বীমা, গবাদি পশু বীমা ইত্যাদি। বন্ধুরা, এবার আমরা দেখব দায় বীমা সম্পর্কে। এই দায় বীমা হচ্ছে এমন এক ধরনের বীমা যেখানে এক পক্ষের ঝুঁকিজনিত দায় বীমা চুক্তির মাধ্যমে বীমা কোম্পানির উপর দিয়ে দেয়া হয়। একটা উদাহরণ দেই। মনে করো তোমার দূর সম্পর্কের আত্মীয় জনাব আবু বকর একটা পোশাক তৈরির কোম্পানিতে চাকরি করে।
কোম্পানি জানে এখানে কাজ করতে যেয়ে তাকে অনেক ঝুঁকির সম্মুখীন হতে হবে, তাই কোম্পানি কিছু প্রিমিয়ামের বিনিময়ে জনাব আবু বকর সহ সব শ্রমিকের জানমালের অনিশ্চয়তার জন্য দায় বীমা করতে পারে। এই দায় বীমা বিভিন্ন শ্রেণীর হতে পারে, যেমন ধরো নিয়োগকারীর দায় বীমা, কর্মচারী বীমা, তৃতীয় পক্ষ বীমা, আরও হচ্ছে গণদায় বীমা, পেশাগত ক্ষতিপূরণ বীমা এবং পণ্য ও দায় বীমা ইত্যাদি। বীমা সম্পর্কিত আলোচনার সর্বশেষ পর্যায়ে আমরা আলোচনা করব বিশ্বস্ততা বীমা নিয়ে। এই বীমা কেন করা হয়? মূলত এক পক্ষের বিশ্বাস ভঙ্গের কারণে অপর পক্ষের আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষার জন্য এই বীমা করা হয়। ওখানে উল্লেখযোগ্য কয়েকটি বীমা হচ্ছে বিশ্বাস বীমা, পাওনা বীমা, বিশেষ অধিকার রক্ষা বীমা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী এপিসোডে নতুন অধ্যায় নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর GoGee8 সাথেই থাকো। তো বন্ধুরা, এবারে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো জেনে নেই। বীমা চুক্তির আইনগত উপাদানসমূহ হচ্ছে দুটি পক্ষ, প্রস্তাব ও স্বীকৃতি, বৈধ প্রতিদান ও উদ্দেশ্য, চুক্তি সম্পাদনের যোগ্যতা, নির্দিষ্টতা, লিখিত। বীমা চুক্তির বিশেষ উপাদানসমূহ হচ্ছে বীমাযোগ্য স্বার্থ, সদ্বিশ্বাসের সম্পর্ক, প্রিমিয়াম প্রদান, আর্থিক ক্ষতিপূরণ, প্রত্যক্ষ কারণ, আনুপাতিক অংশগ্রহণ ও স্থলাভিষিক্তকরণ। বীমার প্রকারভেদ: ব্যক্তিগত বীমা, সম্পত্তি বীমা, দায় বীমা, বিশ্বস্ততা বীমা। মানুষের ব্যক্তিগত জীবনকে ঘিরে যেসব ঝুঁকি বা অনিশ্চয়তা থাকে সেগুলোকে মোকাবেলা করার জন্য যে বীমা করা হয় তাকে ব্যক্তিগত বীমা বলে। দায় বীমা হচ্ছে এমন এক ধরনের বীমা যেখানে এক পক্ষের ঝুঁকিজনিত দায় বীমা চুক্তির মাধ্যমে বীমা কোম্পানির উপর দেয়া হয়। এক পক্ষের বিশ্বাস ভঙ্গের কারণে অপর পক্ষের আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য এই বীমা করা হয়।